2026-এর নির্বাচন রীতিমতো দোরগোড়ায়, তার আগে বিরাট বড় চাপে কি পড়েছেন suvendu adhikari, Sukanta Majumdarরা? রীতিমতো হিমশিম খাচ্ছেন, এমনটাই কিন্তু মনে করছে অনেকে। তার কারণ এই মুহূর্তে বাংলায় যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে যে অনেকটাই ব্যাকফুটে যাচ্ছে বিজেপি, সেটা কিন্তু অনেকেই আঁচ পাচ্ছে। তবে এখান থেকেই কি ঘুরে দাঁড়াবে বিজেপি? কারণ তাদের কাছে বড়সড় একটা হাতিয়ার আছে আসন্ন নির্বাচনের আগে, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। সেটা যতই বিজেপি বলুক যে এই কর্মসূচি কোনো কর্মসূচির মধ্যে অপারেশন সিন্দুরকে পলিটিক্যালি গেন হিসেবে কিন্তু দেখা হবে না, কিন্তু এটাও সত্যি যে প্রত্যেকটা মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মধ্যে এই মুহূর্তে অপারেশন সিন্দুর নিয়ে একটা সেন্টিমেন্ট চলছে এবং রাজনৈতিক মহল বলছে যে সেই সেন্টিমেন্টটা প্রত্যেকটা জায়গায় আসন্ন যা যা যে যে কোনো রাজ্যের নির্বাচন রয়েছে সেখানে যে ভোট বাক্সে এই অপারেশন সিন্দুরের সেন্টিমেন্ট যেটা মানুষের মধ্যে রয়েছে তার প্রভাব পড়তে পারে পজিটিভলি, সেটা কিন্তু অনেকেই মনে করছে। তবে বাংলার কেন এমন অবস্থা প্রশ্ন উঠছে। এবং যারাই দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, বঙ্গ বিজেপি ছেড়ে, তারা কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছে Suvendu Adhikariকে। কেন? সত্যি কি বড় বিপদে পড়েছে বিজেপি, নাকি রীতিমতো এবারে খেলা অন্য খেলা মেতেছে বঙ্গ বিজেপি? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। আসন্ন নির্বাচন 2026, যাকে এই মুহূর্তে পাখির চোখ করেছে তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি। তবে এক একটি ঘটনা রীতিমতো চাপে পড়ছে বিজেপি, এটা কিন্তু অনেকে বলছে। তবে বিজেপির নেতৃত্ব বলছেন যে না, জঞ্জাল সাফাই পলিটিক্যাল টার্মে যেমন ইউজ করা হয়ে থাকে সেটারই একটা পার্ট। এবং জন বার্লার যেভাবে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন বিজেপি ছেড়ে, তাতে করে বিজেপি কি চাপে পড়েনি? একটা বড়সড় প্রশ্ন ছিল। তবে এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু সত্যি চিন্তা বাড়াতে পারে বিজেপির। কারণ সূত্র মারফত যে খবরটা পাচ্ছি, জানি না এই খবরের কতটা সত্যতা আগামী দিনে প্রমাণিত হবে, তবে যতটুকু যা সূত্র মারফত খবর পেয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আর কয়েকদিনের মধ্যেই বিজেপির 5 জন বিধায়ক নাকি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন এবং উত্তরবঙ্গ থেকেই কিন্তু সম্ভাবনা বেশি বলেও খবর পাওয়া যাচ্ছে। বড় সড়ো ধাক্কা কিন্তু উত্তরবঙ্গে খেতে চলেছে বিজেপি, এটা কিন্তু বলাই যেতে পারে। জানি না আসন্ন নির্বাচনে কতটা অপারেশন সিন্দুর কাজে লাগবে বঙ্গ বিজেপির। যদিও বা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে অপারেশন সিন্দুরকে কোনোভাবে কোনো জায়গায় পলিটিক্যালি ব্যবহার করবে না বিজেপি, তবুও মানুষের মধ্যে তো একটা সেন্টিমেন্ট রয়েছে, সুতরাং ভোট বাক্সে যে অপারেশন সিন্দুরের প্রতি সেন্টিমেন্ট দেখিয়ে মানুষ বিজেপির পক্ষে ভোট দিতে পারে তার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সবই সম্ভব। কারণ এটা একটা সেন্টিমেন্ট, এটা একটা আবেগ মানুষের কাছে। অপারেশন সিন্দুর, পেহেলগাঁওয়ের যেভাবে রিভেঞ্জ নিয়েছি আমরা, প্রত্যাঘাত করেছি পাকিস্তানের উপর, এটা একটা সেন্টিমেন্ট। তবে বাংলার কেন এরকম দুর্দশা? জন বার্লা যেই মাত্র দল ছেড়ে গেলেন, suvendu adhikari বললেন যে এটা জানা ছিল, ঠিক আছে, কিন্তু আরো ৫ জন, এটাও কি জানা রয়েছে বিজেপির? নাকি রীতিমতো তুরুপের তাসের মতো উত্তরবঙ্গকে যেভাবে সাজিয়েছে বিজেপি সেটা ভেঙে পড়ছে? দেখুন, একদিকে তো দিলীপ ঘোষের চলে যাওয়া দল থেকে এক প্রকার চলে যাওয়াই বলবো, অফিসিয়ালি একেবারে নয়, তবে আনঅফিসিয়ালি বলতে গেলে তো আমরা তাই বলবো। বিজেপিতে তো এই মুহূর্তে 2026-এ দিলীপ ঘোষের জন্য কোনো জায়গা নেই। সুতরাং এটা তো কোথাও না কোথাও একটা মানুষের মনে দাগ কেটেছে, কারণ বঙ্গ বিজেপি মানেই কিন্তু dilip ghosh ফেস ছিলেন। সুতরাং সেই দিলীপ ঘোষই যখন কোণঠাসা, তখন তো সমস্যায় পড়বে। তারপরে আবার sukanta majumdar নাকি জগন্নাথ মন্দিরে দর্শন করতে যাচ্ছেন দীঘাতে, এই খবরও ছড়িয়ে পড়ার পর মানুষের মনে একটু সন্দেহ হয়েছে। মানুষের মনে তো ছেড়ে দিন, খোদ বিজেপির অন্দরে যারা কর্মী সমর্থক নিচুতলার যারা মাঠে ময়দানে কাজটা করে তারাও কিন্তু একটু ভাবছে যে কি হচ্ছেটা কি। কিন্তু অনেকে আবার বলছেন যে না, suvendu adhikari খুব ঠান্ডা মাথায় কিন্তু গুটি সাজাচ্ছেন, তিনি যথেষ্ট অভিজ্ঞ একজন পলিটিশিয়ান, তিনি কিন্তু জানেন যে কারা কারা দলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিল, যোগ রাখছিল এবং তাদেরকে বেছে বেছে যে সরিয়ে দেওয়ার কাজ সেটা নাকি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে করা হচ্ছে বা করছে বিজেপি, এবং এক্ষেত্রে suvendu adhikari র একটা বড়সড় ভূমিকা রয়েছে। তার কারণ কি? তার কারণ হিসেবে বলা হচ্ছে যে দলে থেকে দলের সঙ্গে বেইমানি, এই বিষয়টা কিন্তু বিজেপিতে প্রচণ্ডভাবে আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে ছিল এবং এর ফলে যে বিজেপির অনেক কর্মী সমর্থকদের মন ভেঙেছে সেটাও কিন্তু বারবার সামনে এসেছে সে কথাটা। সুতরাং জন বার্লা তিনি এক বছর ধরে নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, মানে যোগাযোগ রেখেছেন এবং আমরাও দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গে সফরে গেছেন তিনি কিন্তু সেই কর্মসূচিতে এসেছিলেন, উপস্থিত থেকেছিলেন। এতে করে বিজেপি কর্মী সমর্থকদের একটা কনফিউশন তৈরি হবে। তাহলে কি কোথাও একটা suvendu adhikari এই জঞ্জাল তাদের টার্মে, পলিটিক্যাল টার্মে সেটাকে পরিষ্কার করে একটু রীতিমতো অর্গ্যানিক, যেটাকে বলে অর্গ্যানিক, সেই অর্গ্যানিক বিজেপি তৈরি করার পথে হাঁটছেন? কারণ যারা দল ছেড়ে যাচ্ছে তাদের একটা অদ্ভুত ক্ষোভ suvendu adhikari র প্রতি। আমরা জন বার্লার ক্ষেত্রে দেখলাম দল ছাড়ার সঙ্গে সঙ্গে তিনি পুরো দায়টা চাপিয়ে দিলেন suvendu adhikari র ওপর। তবে আমরা দেখছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে বঙ্গতেও রীতিমতো suvendu adhikari র ওপর কিন্তু দল এই মুহূর্তে আস্থা রাখছে, তাকে পারফর্ম করতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু এই মুহূর্তে এমন একটা খবর যে আরো ৫ জন বিধায়ক, এবং তারা নাকি উত্তরবঙ্গের, তারা যদি দল ছেড়ে এই 26-এর নির্বাচনের আগে আসে, যতই জঞ্জাল সাফ হোক যাই হোক, বিজেপি যে একটা ধাক্কা খাবে সেটা কিন্তু বলাই যেতে পারে।
এবং এই ধাক্কাটা কিন্তু যথেষ্ট বড় ধাক্কা, তার কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তার আগে যদি এই ঘটনাটা ঘটে তাহলে বুঝতে পারছেন। কারণ আমরা দেখেছি যে 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ভীষণ খারাপ ফল করেছিল উত্তরবঙ্গে এবং বিজেপির নিজের গড় হিসেবে চিহ্নিত করে রীতিমতো এই জায়গাতে উত্থান করেছে। তবে গত যে লোকসভা নির্বাচন সেখানে কিন্তু একেবারে খেলা ঘুরে গেছে। সেখানে দেখা গিয়েছে যে উত্তরবঙ্গে রীতিমতো থাবা বসিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস এবং এই থাবাটা যাতে আরো বিস্তীর্ণভাবে ছড়ায় তার সমস্ত রকমের চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, একেবারে স্পষ্ট সেই চেষ্টা তার শুরু হয়ে গেছে। কেন বলছি এ কথা? কারণ সামনের সপ্তাহ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি রয়েছে উত্তরবঙ্গে, তিনি উত্তরবঙ্গ সফরে যাবেন, তখনই নাকি এই জয়নিং টয়নিং এইসব ব্যাপার পালাবদল হতে পারে বলে জানা যাচ্ছে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় ধরে নিন এই মুহূর্তে যা যা কর্মসূচি করবেন, এই যে উত্তরবঙ্গে যাবেন বা যা যা করবেন, যেহেতু নির্বাচন দোরগোড়ায় বলাই যেতে পারে যে এই যে কর্মসূচিগুলো ইলেকশনকে ঘিরে কিন্তু শুরু হয়ে গেল, মানুষের পালস বুঝতে, প্রচার বলুন যাই হোক শুরু হয়ে গেল এক প্রকার, অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উত্তরবঙ্গ সফরটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তরবঙ্গ খুব গুরুত্বপূর্ণ এবং আসন্ন নির্বাচনে তিনি পাখির চোখ করে রেখেছেন এবং জন বার্লাকে তৃণমূল কংগ্রেসে জয়েন করানো যে তারই একটা প্রমাণ, সেটা বলাই যেতে পারে। এবার আরো 5 জন বিধায়ক, তাহলে আর বাকি রইল কি? তাহলে আর কি অবস্থা হবে বিজেপির? আরো 5 জন বিধায়ক যদি তৃণমূল কংগ্রেসে যোগ দেয় তাহলে বিজেপির অবস্থাটা কি হবে? কারণ এখন 66 মতো বিধায়ক সংখ্যা এবং নির্বাচনের আগে যদি এরকম ডামাডোল একটা পরিস্থিতি হয়, হ্যাঁ যদিও বা এখনো বিজেপির পক্ষ থেকে একটা আশা করা হচ্ছে যে না খেলা ঘুরবে, কারণ suvendu adhikari যেভাবে হিন্দু ভোটটাকে এক করার জায়গায় যে উদ্যোগটা নিয়েছেন, যেভাবে তিনি রীতিমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাতে করে অনেকটাই কিন্তু ভোট বাক্সে প্রভাব পড়বে এবং সেই বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন বলেই তারা চাপে রয়েছেন, কথাও বলা হচ্ছে, সেটা পরের কথা। কিন্তু এই মুহূর্তে একটা তাসের ঘরের মতো যে বিজেপি ভাঙছে, এটা তো মানে সাধারণ মানুষের কাছে সেটাই বার্তা যাচ্ছে, সেটা কি সামলাতে পারবেন? এই 2026-এর নির্বাচনটা একেবারে মূলত বিরোধী দলের নেতা suvendu adhikari র কাছে দলে কতটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচন বলা যেতে পারে, তার অগ্নি পরীক্ষা কিন্তু 2026-এর যে বিধানসভা নির্বাচনটা সেটা। কারণ বিজেপি এই মুহূর্তে তাকে খোলা ময়দান দিয়েছে যে তুমি খেলো, ব্যাটিং করে যাও, চালিয়ে যাও, দেখো তুমি কি করতে পারো, বাংলায় কি পদ্ম ফোটাতে পারো। এবং তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি হিট করেছেন, সেটা কিন্তু দলের আর কেউ করে উঠতে পারেনি। সুতরাং একটা আশা কিন্তু বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে দিল্লির নেতাদের মধ্যেও, দিল্লির যারা মাথা রয়েছেন তারাও কিন্তু একটা কোথাও না কোথাও আশার আলো দেখছে suvendu adhikari কে ঘিরে। সুতরাং তার কাছে একটা বড়সড় অগ্নি পরীক্ষা। কিন্তু এই যে ঘটনাগুলো কোথাও একটা কি দুমড়ে মুচড়ে দেবে? 2026-এর আগে আরও বাজে পরিস্থিতি হয়ে যাবে বিজেপির? একটা বড়সড় প্রশ্ন। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে ঘুরে দাঁড়াবে বাংলায় বিজেপি suvendu adhikari র নেতৃত্বে, নাকি হবে আবারও ভরাডুবি? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।